সালাম আলাইকুম প্রিয় বন্ধুগণ, কেমন আছেন সবাই? গত কিছুদিন আমাদের এই পার্বত্য চট্টগ্রাম নিয়ে খাগড়াছড়ি, প্রাণছড়ি, রামগড় বা মানে পার্বত্য চট্টগ্রামের ঝুঁকিপূর্ণ যেসব এলাকাগুলো আছে এগুলা নিয়ে বিভিন্ন মানুষের বিভিন্ন মন্তব্য এবং এখানে কি হচ্ছে, কি হতে যাচ্ছে এবং কি হতে পারে সব মিলিয়ে, আর আমাদের তো আর অতটা অভিজ্ঞতা নাই, আমরা অতটা বলতে পারবো না, তবে এটুকু বলতে পারি আমাদের প্রশাসন এবং আমাদের বাংলাদেশ সেনাবাহিনী, বিজিবি, এরা যদি সরকারের পক্ষ থেকে ফুল দমে যদি এদেরকে কাজে লাগানো হয় এবং এরা যদি আন্তরিকভাবে কাজ করে, এটা দমানো খুব কঠিন কিছু না। তবে এখানে এই দুরবস্থার জন্য আমি প্রথমে দায়ী করব সদ্য মানে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী, উনি কি কারণে উনি ওইখান থেকে সেনা প্রত্যাহার করেছিল। সেনা প্রত্যাহার করেছিল এটা মেবি এই দুই হাজার চোদ্দো পনেরোর দিকে। এটা নিয়ে অনেক লেখালেখি, অনেক ঘাটাঘাটি, অনেক কথা হয়েছে। তখন হঠাৎ অজ্ঞাত কারণে সব সেনা ছাউনিগুলো ওইখান থেকে প্রত্যাহার করছে এবং এটা কাকে খুশি করানোর জন্য উনি করছে এবং কাদের উপকারের জন্য উনি করছে, এটা বুঝতে আসলে কারো অসুবিধা হওয়ার কথা না। আমরা সাধারণ মানুষ যদি বিষয়টা বুঝি, এবং যারা দেশ চালায় তারা তো আমাদের থেকে অবশ্যই অনেক ভালো বুঝে, বুঝারই কথা। তো পরিশেষে ওই কথাটাই বলবো, যদি আমাদের সেনাবাহিনী এবং আমাদের বিজিবি যদি সত্যিকারে যদি দায়িত্ব পালন করে, তাহলে এটা দমানো একেবারেই অস্বাভাবিক কিছু না। আর পার্শ্ববর্তী দেশের যে এখানে কন্ট্রিবিউশন আছে এবং এটা যে তারা একটা গভীর ষড়যন্ত্রে লিপ্ত, এটাও আমরা কম বেশি সবাই জানি। তো এই বিষয়গুলো নিয়ে যারা ভিডিও প্রচার করেন বা যারা ভিডিও আপলোড দেন, প্রত্যেকের প্রতি একটা অনুরোধ থাকবে, বিষয়টা ভালোভাবে জেনে সত্য মিথ্যা যাচাই বাছাই করে তারপরে পোস্ট করবেন। এই ওকে, বাই, thank you, আসসালামু আলাইকুম।